নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর রান্নাঘরে স্বাগতম। বন্ধুরা, আজ আমি পটল দিয়ে এক দুর্দারণ রেসিপি তৈরি করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমি পটলটা ছুলে পটলের ভেতরে যে দানাগুলো আছে আমি বের করে নেব। পটলটা কেটে নিই। পটলের রেসিপির জন্যে আমি মশলা নিয়ে নিয়েছি। কি কি মশলা নিয়েছি এবার একটু দেখে নিন। প্রথমে নিয়ে নিয়েছি আমি গোটা জিরে, তারপর নিয়েছি কাজু বাদাম, নিয়ে নিয়েছি দুটো টমেটো, কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, বাদাম নিয়েছি, বাদামটা ভেজে নিয়েছি, আর নিয়েছি গোটা গরম মশলা, আর নিয়েছি আদা। এবার পুরো মশলাটা দিয়ে আমি পেস্ট করে নেব। অনেক রকমেরই ডালে আছে, ছোলার ডাল আছে, মটরের ডাল আছে, ছোলা আছে। সব ছোলার ডাল হালকা করে একটুখানি গরম জলে একটু সেদ্ধ করে নিয়েছি, যে ওই ডালটা আমি পেস্ট করে নেব। দিয়ে আমি পেস্ট করে নেব। আমি একটা কাঁচকলা নিয়েছি, কাঁচকলাটাও সেদ্ধ করে নিয়েছি, আর দুটো নিয়েছি আলু। এবার আমি এই কাঁচকলাটা যে সেদ্ধ করে রেখেছিলাম, আমি একটা কুড়ানির সাহায্যে আমি একটু গ্রেট করে নেব, দিলে তাড়াতাড়ি ভালো হবে, মাখতে সুবিধা হবে। এবার আলুটাও আমি ওইভাবেই গ্রেট করে নেব। দেখুন গ্রেট করা হয়ে গেছে। এবার চলে যাব আমি ওটা কষাতে। পটলটা ছাল ছাড়ানো হয়ে গেছে, একটুকু ছাল নেই। এবার আমি ভেতর থেকে বীজগুলো বের করে নেব। একটা চাকু নিয়েছি সরু মতন, আপনারা চামচ বা কিছু নিতে পারেন, নিয়ে ওইটার দানাটা বের করতে পারেন। এরকম ঘুরিয়ে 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 দিয়ে ভেতরের দানাগুলা বের করে নিতে পারেন। দেখুন পুরো দানাগুনা বের হয়ে গেছে। এবার তেলটা একটু গরম হলেই প্রথমে দিয়ে দেবো আমি কাচুরি মেথি, দিয়ে দেবো কারি পাতা, শুকনো লঙ্কা কুচি এক চামচ, হলুদের গুঁড়ো হাফ চামচেরও বেশি, স্বাদ মতো লবণ দিয়ে একটু আমি নাড়িয়ে তারপরে আমি দিয়ে দেব গ্রেট করা আলু আর কাঁচকলা। গ্রেট করা আলু কাঁচকলাটা দিয়ে আমি একটু ভালো করে মশলাটার সাথে একটু মিশিয়ে নেব। অল্প আঁচে করতে হবে, বেশি আঁচ দিলে হবে না। মেশানো হয়ে গেছে। এবার আমি ডালের পেস্টটা দিয়ে দেব। পুরো পেস্টটা দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে কষাবো। 4 থেকে 5 মিনিটের মতন আমি অল্প আঁচে আমি কষিয়ে যাব। অর্ধেক কষানো হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দেব একটু চিনি, হাফ চামচের মতন চিনি দিয়ে দিলাম। সানরাইজ একটু গরম মশলাও দিয়ে দিলাম। এবার আমি কষাবো ভালো করে।
একদম আটালো ভাব হয়ে গেছে। আমি আর বেশিক্ষণ কষাবো না। সেন্টও বেশ ভালোই বেরিয়েছে। পুর তৈরি বন্ধুরা। এবার আমি পুরটা একটা ছড়ানো পাত্রে ঢেলে আমি ঠান্ডা করতে দেব। পুরটা ঠান্ডা হয়ে গেছে দেখুন। এবার আমি পুরো পটলটার মধ্যে এরকম করে পুরটা ভেতরে ঢুকিয়ে দেব। আপনারা দেখতে থাকুন, অসাধারণ রেসিপি বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ঠেসে ঠেসে না বললে ভালো লাগবে না, খাওয়ার সময় হয়তো একদিক দিয়ে ফাঁকা থাকবে, সেই জন্য একটু চেপে চেপে ভালো করে লাগিয়ে দিচ্ছি। প্রত্যেকটা পটলের মধ্যে আমি পুরটা ভরে নিয়েছি। এবার চলে যাব পটলটা ভাজতে। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে সামান্য একটু নুন আর দিয়ে দেবো হলুদ। তেলটা নাড়িয়ে তারপরে দিয়ে দেবো পটলটা। একটুখানি এরকম করে একটুখানি পেছনটা একটুখানি ফুটো করে দেবো, নাহলে মুখ দিয়েই সব বেরিয়ে আসবে। আমি হালকা তেলেই ভাজছি, বেশি তেলটা দেইনি। এই পটলটা বিশাল আঁচ কমিয়ে ভাজতে হয়, নাহলে আঁচের প্রেশারে পুরটা বেরিয়ে আসে। দেখুন খুব সুন্দর হয়েছে ভাজাটা। এবার আমি আলুটা একটু তেলে, অল্প তেলেই ভেজে নেব। নুন হলুদ দেওয়া আছে। আলুটা ভাপ দেওয়া আলু আমি হাফ সেদ্ধ করে রেখেছিলাম। আলুটা একটু ভেজে নেব। আপনারা আলু ছাড়াও করতে পারেন, বা একটুখানি আলু দিলে জিনিসটা বড় হয়। হয়ে গেছে ভাজা। এবার আমি আলুটা তুলে নেব। এবার দিয়ে দেবো সরিষার তেল। প্রথমে দিয়ে দেবো আমি শুকনো লঙ্কা আর তেজপাতা, তারপরে দিয়ে দেবো গোটা গরম মশলা, তারপরে দিয়ে দেবো কাচুরি মেথি, আর দিয়ে দেবো কারি পাতা। এরপরে দিয়ে দেবো আমি সেই মশলা পেস্ট করে রেখেছিলাম। হাফ চামচের মধ্যে দেবো হলুদের গুঁড়ো। এবার মিডিয়াম আঁচে আমি মশলাটা কষাবো। মশলা যত ভালো কষাবেন তত রেসিপি টেস্ট হয়। অনেক সময় অল্প মশলা কষালে কাঁচা গন্ধ ভাব থাকে মশলার, সেটুক থাকে না। মশলাটা কি সুন্দর তেল বেরিয়ে এসেছে। এবার দিয়ে দেব একদম চাকা খাঁটি দই। আমি 50 গ্রাম খাঁটি দই দিলাম।
কড়াটা তুমি টেসে নাও।
কি সুন্দর দইটা, এত সফট, সঙ্গে সঙ্গেই মশলার সাথে মিশে গেল দই। এবার দিয়ে আর একটু কষিয়ে নেব। এবার দিয়ে দেব, আপনারা যদি মিষ্টি খান একটু বেশি মিষ্টি দেবেন, আর যদি হালকা মিষ্টি হয় তো হালকা মিষ্টি দেবেন। আমি হালকা মিষ্টিই দিয়েছি, একদম নিরামিষ পদ্ধতিতে। কয়েক মাসে খুব অসুবিধা ছিল, তাই একটু ভিডিও ছাড়তে পারিনি, আপনাদেরকেও সাথে আমার কথার শেয়ার হয়নি। তাই এই রেসিপিটা শুরু করে বন্ধুদের সাথে আবার একটুখানি ভাব ভালোবাসা। এই অসুবিধার মধ্যেও আমি এত কষ্ট করে ভিডিও করি, আপনারা আমাকে সাপোর্ট করুন, আপনারা আমার পাশে থাকুন, আমার বেশ ভালো লাগে। অবশ্যই এই রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করবেন আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন এই রেসিপি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন আর আমার চ্যানেলের সদস্য হতে ভুলবেন না। দেখুন খুব সুন্দর মশলা কষানো হয়ে গেছে। আপনারা আলু ছাড়াও করতে পারেন বা আলু দিয়েও করতে পারেন। খুব সুন্দর তেল বেরিয়ে এসেছে, একদম কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন একটু জল দিয়ে দেব। আপনারা মাখা মাখাও করতে পারেন বা একটুখানি একটু জল দিলে খুব সুন্দর হয়। তৈরি হয়ে গেল kachkola দিয়ে potoler dorma. এবার দিয়ে দেব আমি গুঁড়ো গরম মশলা, তার উপর দিয়ে ছড়িয়ে দেব কারি পাতা। একটুখানি উতাল আসলেই আমি দিয়ে দেব পটল। দেখুন হয়ে গেছে, উপর দিয়ে তেল বেরিয়ে এসেছে। এবার আমি পটলটা দিয়ে দেব। পটল দেওয়া হয়ে গেল। হয়ে গেল কাঁচকলা ছোলা দিয়ে potoler dorma. এবার বন্ধুরা নামিয়ে দিলাম। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আবার আসবো এই সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের কাছে শেয়ার করব বলে। আপনারাও আমার পাশে থাকুন। আসছি, নমস্কার। একটু দমে রেখে দেব।